ছেলের বিয়ে হয়ে গেলে ছেলে আর নিজের থাকে না, বউয়ের হয়ে যায়। কিন্তু মেয়ের বিয়ে হয়ে গেলেও মেয়ে কোনোদিনও পর হয় না, এই কথাটা অনেকেই বলেন। কিন্তু একটু ভেবে বলুন তো, কথাটা কি ঠিক? আসলে কি জানেন, আপনি যদি মেয়েকে কিছু দেন তাহলে আপনি মেয়ের কাছ থেকে রিটার্ন কিছু চান না বা আশা করেন না। মেয়ে সুখে থাকলে আপনি সুখী। আপনি কখনো এটা তুলনা করেন না যে আপনার মেয়ে আপনার চেয়ে কত ভালো বা সুখে আছে। আপনার মেয়ে যদি আপনার চেয়ে দশ গুণ সুখে থাকে, ভালো থাকে, আপনি সেটা দেখে দশ গুণ খুশি হন। আপনার মেয়ের জীবনে সমস্যা আসলে সেটাকে নিজের সমস্যা মনে করেন। মেয়ে সুখী না হলে আপনি দুঃখী হন। সামর্থ্যের বাইরে গিয়েও মেয়েকে জামাইকে সাহায্য করেন, বিপদে পাশে দাঁড়ান। অন্যদিকে ছেলের পেছনে যত খরচ করেন আর ভাবেন যে একটা সময় ছেলে এর বিনিময়ে কিছু দিবে। অনেক সময় দাবিও করেন, মনেও করিয়ে দেন যে তোর পিছনে অনেক খরচ করেছি। ছেলের বিয়ে দিয়ে ছেলেকে পর ভাবতে শুরু করেন। ছেলে বিয়ে করলে বাবা মায়েদের ছেলের প্রতি একটা এমন মানসিকতা হয় যে মনে মনে ভেবে নেয় যে বিয়ে করেছিস, তোর সমস্যা তোর, তোকেই এর সমাধান করতে হবে। বিয়ে করেছিস, তোকে কোনো সাহায্য করতে পারবো না, পারলেও সাহায্য করে না। অন্যদিকে মেয়েকে সাহায্য করার জন্য রেডি থাকে, সামর্থ্যের বাইরে গিয়েও করে। ছেলের বউ কতটা সুখে আছে এটা নিজেদের সঙ্গে তুলনা করে। ছেলের বিবাহিত জীবনের সুখ কতজন সহ্য করতে পারে? ছেলের বিপদে ছেলেকে একা করেন, কিন্তু ছেলের বেশি সুখ হলে আবার তার ভাগ চান। আসলে মেয়ের কাছ থেকে কিছু আশা করেন না, কোনোদিন দায়িত্ব আরোপ করেন না। তাই মেয়ে যদি পাঁচ পার্সেন্টও কিছু দেয়, আপনি ভাবেন মেয়ে আমাদের কথা অনেক ভাবে। আর এদিকে ছেলের ওপর একশো পার্সেন্ট দায়িত্ব, অনেক কিছু আশা করেন। এখন ছেলে সেটা দিতে না পারলেও অথবা সত্তর আশি পার্সেন্ট দায়িত্ব পালন করতে পারলেও যেটুকু পারছে না সেটুকু ভেবেই ভাবেন যে ছেলে অনেক খারাপ। মেয়ের পড়াশোনার পর বিয়েতে দশ লাখ টাকা দিতে হলেও কি মেয়েকে পরে বলে তোর জন্য এত খরচ করেছি? ছেলেকে পড়াশোনার পর ব্যবসা করতে দুই লাখ টাকা দিলেও মনে করিয়ে দেয় যে ব্যবসা করতে এত দিয়েছিলাম। চাকরি পেলেও বলে এত খরচ করে পড়াশোনা করিয়েছি। তো মেয়ের বিয়েতে যত খরচ করে শখ আহ্লাদ করে, ছেলের বিয়েতে কি অতটা খরচ শখ আহ্লাদ করে?
আচ্ছা বলেন তো, বাবা মারা মেয়ে জামাইকে যতটা সম্মান, গুরুত্ব, ভালোবাসা দেয়, ছেলের বউকেও কি এতটা সম্মান, গুরুত্ব, ভালোবাসা দেয়? মেয়ের বাচ্চাদের যতটা ভালোবাসে, ছেলের বাচ্চাদের কি অতটা ভালোবাসে?
আমাদের সমাজে এমন অনেক পরিবার আছে যে কিনা মেয়ের জন্য শুরু থেকে অনেক ব্যয় করে, কিন্তু ছেলে বড় না হতেই ছেলের মাথায় ঢুকিয়ে দেয়, তুমি বড় হচ্ছ, পরিবারের সব দায়িত্ব তোমার কাঁধে। কিন্তু বাবা মা এটা বুঝে না যে যে সময় ছেলেটা দায়িত্ব বলতে কিছুই বুঝে না, সে সময় তাকে বোঝানো হয় পরিবারের পুরো দায়িত্বটা তার কাঁধে। একটা সময় ছেলে ছেলে বড় হয়, কিন্তু মেয়েকে আগেই বিয়ে দিতে হয়। মেয়েকে বিয়ে দেয়, বাবা যতটুকু অর্থ সম্পদ জমিয়ে রাখে অতটুকু দিয়েই মেয়েকে পরের বাড়ি পাঠিয়ে দেয়। ছেলের জন্য অবশিষ্ট কিছুই রাখে না। দিন শেষে ওই ছেলেটিকে পরিশ্রম করে নিজেকেই উপার্জন করে বাঁচতে হয়। এই সমাজের বেশিরভাগ পরিবারের ছেলেদেরকে বাবা মা ছেলে বড় না হতেই দায়িত্বের বোঝা চাপিয়ে দেয়। আসলে কি জানেন, ছেলের সঙ্গে বাবা মায়ের সম্পর্কে একটা বড় স্বার্থ থাকে।